আপনারা দেখেন ফেরাউনের নাম কিন্তু নিশ্চয় জানেন, জানেন না? ফেরাউনের নাম জানেন নাকি? বর্তমান সময়ে ফেরাউনদের বংশধর আছে না নাই? ফেরাউনের নাম আপনারা জানেন। ফেরাউন তার স্ত্রী আল্লাহর উপর ঈমান এনেছে বলে রাগে গোসায় ফেটে পড়েছে। ফেরাউনের অর্থমন্ত্রীর স্ত্রী সেও ঈমান এনেছে। কার উপরে বলুন না, কার উপরে? ঈমানের উপর অবিচল থাকলে লাভ না লস? জোরে বলুন, লাভ না লস? ফেরাউনের স্ত্রী ঈমান এনেছে কার উপরে? ফেরাউনের অর্থমন্ত্রীর স্ত্রীও ঈমান এনেছে কার উপরে? আমরা তো বুঝি না। ঈমান আনলে আপনার এই পৃথিবী থেকে যে চলে যাবেন, চলে যেতে হতে পারে, তারপরেও যদি আপনার উপর খুশি থাকে, রব যদি খুশি থাকে, আপনার লাভ আছে না নাই? ফেরাউনের স্ত্রী ঈমান এনেছে এই কারণে ফেরাউন যখন শুনে ফেলেছে আমার স্ত্রী ঈমান এনেছে, সেনাবাহিনীদেরকে দিয়ে ডেকেছে, আমার স্ত্রীকে ডাকো, এরপরে আমার অর্থমন্ত্রীর স্ত্রীকে ডাকো। ডাকা হলো, কিরে তোমরা নাকি ঈমান এনেছ? আর আমি এখানে বলতেছি আনা রব্বুকুমুল, আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় রব, আর তোমরা আবার কোন রবের উপর ঈমান এনেছো? তাড়াতাড়ি ওই সব ঈমান টিমান বাদ দাও, তোমাদের আল্লাহ এগুলা বাদ দাও, তাড়াতাড়ি বলো আমি তোমাদের সবচেয়ে বড় রব। যখন এই কথা বলল, ফেরাউনের স্ত্রী বলল, শোনো আমার প্রাণের স্বামী, এই পৃথিবী তুমি বানাও নাই, এই পৃথিবীর মালিক যিনি, আমার মালিক যিনি, আমার জীবনের মালিক যিনি, আমরা ঈমান এনেছি তার উপর তিনি কে? জোরে বলুন তিনি কে? আমার বন্ধুগণ, ফেরাউনের স্ত্রীকে বলা হলো, তুমি তাড়াতাড়ি ঈমান ছাড়ো, আমার উপর ঈমান আনো, যদি না আনো অবস্থা বড় ভয়াবহ। ফেরাউনের স্ত্রী বললেন, আপনি যা করতে চান করতে পারেন, জীবন দিব, কিন্তু ঈমান বিক্রি করতে আমরা রাজি না। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ওই সময়ে সবচেয়ে বড় নেতা, সবচেয়ে বড় লিডার, সবচেয়ে বড় নেতা, সবচেয়ে বড় সরকার ছিল ফেরাউন, ঠিক কিনা? জনমের মতো জুলুম করেতেও আল্লাহর জমিনে জুলুমকারীদের মধ্যে ফেরাউন অন্যতম ছিল। 525টা আয়াত এই কোরআনের মধ্যে ফেরাউনের সম্পর্কে বলা হয়েছে। এটা এমনি এমনিই না, ইতিহাসের পাতায়ও ঘৃণিত হয়ে আছে। আজকের সমাজেও যারা ফেরাউনের নীতি অবলম্বন করে কোরআনের কর্মীদের উপরে হামলা করবে, মামলা করবে, ঝামেলা করবে, আল্লাহর কসম করে বলছি, ওরাও ফেরাউনের মতো ঘৃণিত ইতিহাসের পাতায় নাম লেখাবে। কথা বলুন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, ফেরাউনের স্ত্রী বলল, না, আমি তোমার উপর ঈমান আনতে পারবো না, কারণ ঈমান এনেছি কার উপরে? আরো জোরে বলেন, কার উপরে? ঈমান যখন এনেছে, ফেরাউন বলল, ঈমান ছাড়ো, যদি না ছাড়ো তোমাদেরকে এই মুহূর্তে হত্যা করা হবে। বলল, কোনো সুযোগ নাই, ঈমান আমরা একজনের উপরে এনেছি। ফেরাউন বলল, এক কাজ করো, ওদেরকে শেষ করার জন্য এখানে বড় একটি চুলা বানাও, কিংবা চুলা বানানো ছিল, সেখানে বলা হলো এই কড়াইয়ের মধ্যে তেল দাও, এই তেলগুলো অনেক জ্বালিয়ে টকবক করে গরম করো। এরপরেও যদি ওকে বলবো, যদি ঈমান না ছাড়ে আল্লাহর উপর থেকে, আমার উপর ঈমান না আনে, ওকে ওই গরম তেলের মধ্যে ফেলবো। সিদ্ধান্ত হয়ে গেল যে না, আমরা ঈমান তোমার উপরে আনবো না। ফেরাউনেরও সিদ্ধান্ত হয়ে গেল, আমরাও তোমাদেরকে শাস্তি দিয়ে দিব। ফেরাউনের স্ত্রীকে যখন বলল ছাড়বে না, এক কাজ করো, তোমার সামনে তোমার বান্ধবী আমার অর্থমন্ত্রীর স্ত্রীকে আগে শাস্তি দেওয়া হবে। গরম তেল টকবক করছে। হঠাৎ করে মনে হলো, যেহেতু ফেরাউনের স্ত্রীর বান্ধবী অর্থমন্ত্রীর স্ত্রী, সেও মোটামুটি ভালো, আমি খুব ভালোবাসতাম তাকে, পছন্দ করতাম। এক কাজ করি, মায়ের মন যেহেতু কোলে ছিল একটা ছোট বাচ্চা, ছোট বাচ্চা ছিল কোলে, নির্দেশ দেওয়া হলো ওই ছোট বাচ্চাকে টান মেরে নিয়ে আসো, মা থেকে আলাদা করে দাও। আলাদা করে দেয়া হলো এবং বলা হলো, যদি তুমি ঈমান আল্লাহর উপর না ছেড়ে আমার উপর ঈমান না আনো, ও আমার অর্থমন্ত্রীর স্ত্রী, তোমাকে বড় ভালো জানতাম, তোমার সামনে তোমার সন্তানকে এই গরম তেলের মধ্যে দিয়ে টকবক করে যেই তেল ফুটন্ত হচ্ছে এটার মধ্যে ফেলে দিব, যদি তুমি ঈমান না ছাড়ো আমি তোমার বাচ্চাটাকে শেষ করে দিব তোমার সামনে। সিদ্ধান্ত তোমার কাছে। Now the decision is yours. ফেরাউনের বন্ধুর কিংবা অর্থমন্ত্রীর স্ত্রীর সিদ্ধান্ত হলো, সন্তান যাবে, পরিবার যাবে, নিজের জীবন যাবে, ঈমান আমরা ছাড়ব, দিয়ে দাও প্রয়োজনে সন্তানকে, তারপর ঈমান ছাড়বো না। এই অবস্থা হয়ে যাবার পরে ফেরাউন বলল, ওই ছেলেটাকে ফালাও। গরম তেলের মধ্যে সাথে সাথে ফেলে দেওয়া হলো, রোস্ট হয়ে গেল। আল্লাহু আকবার। ঈমান মজবুত, কারণ ঈমান যে কারোর উপরে আনা হয়নি, ঈমান এনেছে কার উপরে? ছোট্ট বাচ্চা রোস্ট হয়ে গেল মুহূর্তের মধ্যে। এবার বলল, এবার তোমার পালা, যদি ভালো না হও, আমাকে যদি রব বলে স্বীকার না করো, তোমাকে ওই অবস্থা করা হবে। হে আসিয়া, তুমিও দেখে রাখো, তুমি যদি তোমার সময় এখনো আছে, তুমিও তাড়াতাড়ি সিদ্ধান্ত পরিবর্তন করে আমার উপর ঈমান আনো।
কঠিন অবস্থা তৈরি হয়ে গেল। এবার অর্থমন্ত্রীর স্ত্রীর পালা, অর্থমন্ত্রীর স্ত্রীকে ফেলে দিবে। এবার বলল এখনো সময় আছে। বলল না না। কেন না বলল? কুদরতি একটা আওয়াজ, গরম তেলের মধ্যে যেই ছেলেটা কিছুক্ষণ আগে রেস্ট হয়ে গেল, কুদরতি আওয়াজ কেমন যেন মায়ের কানের মধ্যে ভেসে আসলো, ও মা, ও মা, তুমি কি দেখছো? এটা গরম তেল। না না মা, আমাকে গরম তেলের মধ্যে ফেলে নাই ওরা, ওদের চোখে দেখছি এটা গরম তেল। আমার রব আমাকে জান্নাতের মধ্যে এখন খেলনা খেলাচ্ছে। সুবহানাল্লাহ। মা তাড়াতাড়ি আসো, এখানে জান্নাত। মুহূর্তের মধ্যে ফেরাউনের অর্থমন্ত্রীর স্ত্রীকে ফেলে দেওয়া হলো, মুহূর্তের মধ্যে নষ্ট হয়ে গেল। আল্লাহু আকবার। ফেরাউনের স্ত্রী আসিয়াকে বলা হলো, তুমি এখনো সমাধান কিংবা তুমি এখনো আমার পথে আসছো না, তোমাকে ওই অবস্থা করা হবে, তোমাকে বড় ভালোবাসতাম। ফেরাউন এই কথা বলবার পরে আসিয়া বলল, না, আমি ঈমান যেহেতু রবের উপরে এনেছি, আমি ঈমান ছাড়তে চাই না, জীবন চলে যায় যাক, আমরা অবশ্যই একজনের উপর ঈমান এনেছি। আওয়াজ করে বলুন না তিনি কে? যখন এই কথা বলা হলো, ফেরাউনের স্ত্রীকে শুয়ে দেওয়া হলো একটা কাঠের উপরে, বড় কাঠ, এটার উপরে শুয়ে দেওয়া হলো। শোয়ানোর পরে তার হাতের মধ্যে পেরেক মারা হলো, ফিলকি দিয়ে রক্ত চলে আসলো, পায়ে মারা হলো, এরপরে উলঙ্গ করে দেওয়া হলো। ইমানের জন্য কতটা কুরবান গো মা, ও বোন মেয়েরাও ইমানের জন্য কুরবানি হতে পিছিয়ে নেই। বলা হলো তুমি এখনো সমাধান হচ্ছ না। আর ওই ফেরাউনের স্ত্রী আসিয়া আল্লাহর কাছে একটা দোয়া করলো, সেই হাজার হাজার বছরের আগের দোয়া আমার রব তার রসুলকে জানায় দিল, রসুল আমার আসিয়া আমার কাছে দোয়া করেছিল, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিয যালিমিন। মালিক, তুমি তো দেখতেছো কি শাস্তিগুলো দিচ্ছে, এই শাস্তিকে ভয় পাই না, তবে তোমার কাছে আবেদন। ইয ক্বালাত, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, তোমার কাছে মালিক একটা জান্নাতের ভিতরে আমার জন্য, আমি আসিয়ার জন্য একটা বাড়ি বানায় দাও। আমি আর এই ফেরাউনের কাছে থাকতে চাই না, আমি জান্নাতে যেতে চাই। পড়েন আল্লাহু আকবার। মুহূর্তের মধ্যে ফেলে দিল, জান্নাতে নিয়ে গেছে কে? জোরে বলুন। সুতরাং এই ইমানের প্রতি অবিচল থাকতে গিয়ে, আল্লাহর গোলামি, আল্লাহর আইন মানতে গিয়ে এই পৃথিবীতে বহু মুসলিহিন মুসলিহুনেরা, বহু সাবিরুনরা, যারা সবের ধৈর্য ধারণ করে আল্লাহর পথে জীবন দিয়েছে, তারপরেও তাদের চিন্তা ছিল, তাদের চেষ্টা ছিল জীবন যাবে, এরপরেও কোরআনের পক্ষে কিংবা দ্বীনের পক্ষে কাজ করে যাবই। ঠিক সেইভাবে করেই, সেই চিন্তা করেই ফেরাউনের স্ত্রী আসিয়া বলো, নারীদের মধ্যে অনেক এরকম কুরবান হয়েছে, সুমাইয়া কুরবান হয়েছে, এরপরে আমির হামজা কুরবান হয়েছে, খালিদ বিন ওয়ালিদ কুরবান হয়েছে, আবু বকর, ওমর, আলী কুরবান হয়েছে। আমরাও তাদের পক্ষে থেকে তাদের উত্তরসূরি হয়ে আল্লাহর পক্ষে কাজ করতে চাই, দিন বিজয়ের আন্দোলনে নামতে চাই, কোরআনের পক্ষে কাজ করতে চাই। জীবন যাবে, তারপরে আল্লাহর পক্ষে কারা কারা তৈয়ার, দু হাত তুলে আমার রবকে দেখায় দাও।